কি হচ্ছে? হাঁস বাছাই হচ্ছে নাকি? হাঁস বাছাই হচ্ছে, পিকনিক খাওয়া হচ্ছে, পিকনিক হাঁস দিয়ে।
ওইদিকে একটু নিয়ে যাও।
ওইদিকে।
রসুন রসুন পেঁয়াজ ছেড়ানো হচ্ছে।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে কে কে এগুলো রসুন পেঁয়াজ ছিল হচ্ছে আমার একমাত্র শালিকা মুন
আর দিতে পারছি না।
আর দুটো শাশুড়ি মা। কিতে দেখা যায় না কিতে মুখখান ঢাকা দিলে কি হবে? আমার শালি বলে কথা, শত শত দর্শক ভিড় করে জমে আছে দেখার জন্য। গাইস, যত বেশি লাইক দিবেন, লাইক না দিলে আমার শালির মুখ দেখতে পাবেন না।
হ্যাঁ
হ্যাঁ,
হয়েছে, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, কয়েল ধরে ভালো।
এ বাবা, এ বাবা, তুই কোয়েল নিয়ে না বাপ।
ছিলে নিবা হবে এটা ওটা খেয়াল লাগবে না।
ওরে।